গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে মোটর চালিয়ে দেওয়া, তারপরে বাড়ির কাজ করা। তো বাগানের দিকে যাচ্ছিলাম গেটটা খুলতে, তো সেই কারণে মোটরটা চালিয়ে দিয়ে বাগানের দিকে এলাম। তো দেখো পাড়ার কাকিমাদের কিন্তু সব স্নান হয়ে গিয়েছে। সকাল সকাল কাজকাম সেরে পুকুর থেকে স্নান করে সবাই বাড়ি যাচ্ছে, মানে যারা পুকুরে স্নান করে তারা আর কি। তো দেখলাম পুরী এসেছে, মানে এ না খুব কম আসে বাড়িতে, দেখতেই তো পাও একে দেখাই যায় না। তো আজকে আবার কি মন হয়েছে সকালবেলায় চলে এসেছে। তো দেখলে ওর গলাটা কতটা পোড়া, সেই ছোট্টবেলাতে ফ্যান পড়ে পুড়ে গিয়েছিলো, এখনও পোড়া দাগটা থেকে গিয়েছে। তো ভাবলাম একটু চা করি, কারণ বোন অফিসে যাবে। তো চা করতে গিয়ে দেখি চায়ের বাসনগুলো সব এঁঠো হয়ে পড়ে আছে, কারণ বাসন তো এখনও মাজাই হয়নি। তাই ভাবলাম চায়ের বাসন কটা মেজে চা করে খেয়ে নিই, তারপরে সব কাজ করব। তো এদিকে মোটরটা চালিয়ে দিয়ে বসেছিলাম, তো দেখো ট্যাঙ্কিটা ভরে গেছে দেখে মোটরের জল সব এসে গায়ে পড়ছে। তো বেশ ভালোই লাগছিলো জানো তো, বৃষ্টি বৃষ্টি ফিলিংস আসছিলো। এমনিতে যা গরম পড়েছে, বৃষ্টির তো দেখা নেই, তো সেই কারণে আরোই অফ করলাম না। তো দেখো মোটর থেকে কত সুন্দর জল পড়ছে, আর এই জল পড়াটা যদি আমার ছেলে দেখতো না তাহলে এসে স্নান করতে লাগতো। ও স্নান করার সময় বলবে, মা মোটরটা চালিয়ে দাও, এভাবে জল পড়বে আমি স্নান করবো, আমার খুব ভালো লাগে এভাবে স্নান করতে। তো মাঝে মাঝে চালিয়ে দিয়ে ওভাবে স্নান করে। তো মোটরটা অফ করে তারপরে এলাম চা করতে। তো বাসনগুলো আমি ভেতরেই ধুলাম, বাইরে মেজেছিলাম, কারণ ওইদিকে জল পড়ছিলো, তো গায়ে এসে জল পড়ছিলো বলে ঘরে এসে ধুলাম।
আদা পেয়েছি, লাল চা করবো সকালবেলাতে, তো আদা খুঁজে পাচ্ছিলাম না, তো আদা না ছাড়া লাল চা একদম বানাই না। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর এই যে এতটুকু আদা পেয়েছি। এই যে আদা আছে, এতে চারবার চা করা হবে, কারণ আমি চা করব তো অনলি 2 কাপ।
এক মিনিট জন্য।
সোনা 700 টাকা দাম সানস্ক্রিনটার, তো শুধু ম্যাডামের জন্য। ম্যাডামের মুখে যা পাপ বেরিয়েছে।
799, 800 টাকা দাম, 800, সরি 800।
প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল, তো সেই কারণে মাথায় রাতের বেলাতে অনেকটা তেল দিয়েছি, দিয়ে রাত্রির প্রায় 12টা 12:30টার সময় ঘুমিয়েছি। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, আর আমার ঘুমালে চোখগুলো দেখতেই পাচ্ছ কিভাবে ফুলে যায়। সে আমি 5 মিনিট ঘুমাই কি 5 ঘন্টা ঘুমাই সেটা কোনো ব্যাপার না, ঘুমালেই আমার চোখ ফুলে যাবে। তো এখন চায়ের দায়িত্বটা না আমারই হয়ে গেছে। আগে সকালবেলাতে ঘুম থেকে উঠতাম, বাবা আমার চা করা থাকতো, আমি উঠে মুখটা ধুয়ে চা খেতাম। এখন আমাকে ঘুম থেকে উঠে আমাকেই চা করতে হবে, আর ম্যাডাম খাবে, দিয়ে ম্যাডামের মতো ম্যাডাম বেরিয়ে যাবে। চিনি দিয়ে দিলাম, চা দিয়ে দিলাম, হয়ে গেল। এবার মেপে দেখি তো, 2.5 কাপ তো জল দিয়েছি, 2.5 কাপ 3 কাপ হয়ে গেল কিনা। 1 কাপ, 2 কাপ, 2.5 কাপ। আজকে আবার 2.5 কাপই হলো। আমার মনে হয় সেদিনকার চিনিতে জলের পরিমাণটা বেশি ছিল, সেই কারণে চিনি দেওয়ার পর বেড়ে গেছে চাটা। ওই যে সকাল হয়েছে, সকাল হয়েছে, হ্যাঁ খালি এখানে গড়ে বেড়াবে, ওখানে গড়ে বেড়াবে, সেখানে গড়ে বেড়াবে, গড়ে বেড়ানোর জায়গা নাই। ওর জন্য আমাকে সারাদিন মানে ঘর বাড়ি পরিষ্কার করতেই হবে।
বাড়লো?
হ্যাঁ, যেরকম জল দিয়েছিলাম সেরকমই হয়েছে, আজকে বাড়েনি, আজকে বাড়েও নি কমেও নি, যেরকম জল দিয়েছিলাম সেরকমই চা হয়েছে। আমার মনে হয় সেদিন চিনিতে জলের পরিমাণটা বেশি ছিল জানিস তো, সেই কারণে ওরকম হয়ে গেছে। চলো সকালবেলায় চাটা খেয়ে, এখনই পড়েছিল গো। এই যে আমাদের লাল চা, সকালে চাটা খেয়ে নিই। চা খেয়ে আমি করব বাড়ির কাজ, আর ম্যাডাম গিয়ে করবে অফিসের কাজ। আজকে হচ্ছে শনিবার, কি রান্না করব বুঝতে পারছি না। আজকে তো বর আসবে, তো দুপুরবেলাতে ভাবছি একটা সোয়াবিনের প্যাকেট আছে, দুপুরবেলায় সোয়াবিনের ঝোল ভাত রান্না করব, আর রাত্রে তো আবার রান্না করতে হবে। তো চলো টাটা, চা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
সবজিপাতি কাটবো বলে গিয়ে ফ্রিজটা খুললাম, তারপরে কি মনে হলো ডিপটাও খুললাম। ওমার ডিপের মধ্যে দেখি কুলপিটা রাখা আছে। আসলে কালকে বিকেলবেলায় বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, তো বৌদি আবার কুলপিটা খেতে দিল। তো কুলপিটা না গলে গিয়েছিলো, সেই কারণে আবার বাড়িতে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ডিপের মধ্যে ভরে রেখেছিলাম। তো বৌদি বলেছিলো সকালবেলাতে কিন্তু কুলপির গ্লাসটাকে দিয়ে আসতে। আমার খেয়ালই ছিল না, মানে কুলপি আছে সেটাই তো খেয়াল নেই, তো কুলপির গ্লাস দিতে যাব কি করে। তো যাই হোক, দেখতে পেলাম ভালোই হলো। কুলপিটা বের করে দেখছি বেশ সুন্দর জমে গেছে। আসলে ডিপ ফ্রিজে রাখা ছিল তো সেই কারণে ধরো কুলপিটা একটু ভালোভাবে জমে গিয়েছে। তো কুলপিটা খেলাম, খেয়ে আবার গ্লাসটা ভালো করে ধুয়ে বৌদিকে দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে বাড়িতে স্নান টান করে নিয়েছি, এখন রান্নাবান্না করতে যাবো। তো স্নান করার আগে মেয়েদের যা কাজ, চুল আঁচড়ানো, মুখে মাখা, টিপ পরা, সিঁদুর পরা, সব কিছু করে নিয়েছি। করে এখন রান্নাঘরে এসেছি। তবে কী রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না। তো এই যে বলেছিলাম একটা সোয়াবিনের প্যাকেট আছে, সোয়াবিনটা রান্না করব, আর কিছু সবজিপাতি আছে, দেখি কী কী রান্না করা যায়। তো এদিকে ভাত আর সোয়াবিন বসিয়ে দিলাম, আর নিচে বসে বসে সবজিগুলো কাটলাম। তো এখানে কেটেছি ভেন্ডি ভাজা আর আলু করলা দিয়ে ভাজা, আর ওইদিকে তোমার আলু, পেঁয়াজ, আদা, রসুন, মানে সোয়াবিন রান্না করতে যেগুলো লাগে সেই সব মশলাপাতিগুলো কেটে রেখেছি। তো সোয়াবিনটা এদিকে আমার সেদ্ধ করা হয়ে গেছে বলে ঝুড়িতে ঢেলে রাখলাম। চলো এবার টুকটুক করে রান্নাগুলো করে ফেলি।
রান্নাবান্না হয়ে গেল, তো ঘর বাড়ি সব পয় পরিষ্কার করে ভাবলাম ছেলেকে একটু স্নান করিয়ে দিই, কারণ প্রচণ্ড ঘেমে গিয়েছিলো যেহেতু বন্ধুবান্ধব নিয়ে রাস্তাতে খেলছিল তো, আর এখন যা রোদ পড়েছে একটুতেই ঘেমে যাচ্ছে। আর এখন স্কুল প্রাইভেট নেই, বেশ ভালোই হয়েছে, সারাদিন খেলা আর খেলা। আর আমি প্রতিদিন টাইম পাই না স্নান করিয়ে দেওয়ার, তার কারণ রান্নাবান্না করি তো, আর সেই টাইমে ধরো ও একাই স্নান করে। আর কি বলো তো, আমার স্নান করানোটা ওর ঠিক একটা পছন্দ হয় না, মানে ওই গামলায় জল ভরে 1 ঘন্টা ধরে গামলার মধ্যে বসে থাকবে, স্নান করবে, এটাই ওর খুব মজা পায়। কিন্তু আমি স্নান করালে তো ওই তাড়াতাড়ি সাবান টাবান মাখিয়ে তেল মাখিয়ে স্নান করে তুলে দিত, তো সেই কারণে ও পছন্দ করে না। তো এখন গরম যেহেতু পড়েছে তাই আমি একটু জলের মধ্যে ওকে চুবড়িয়ে রাখি, শরীরটা ঠান্ডা হয়। আমরা তো ছোটোবেলায় পুকুরে গিয়ে ঘন্টার পর ঘন্টা স্নান করেছি, কিন্তু ওরা তো আর পুকুরে যেতে পারে না, সেই কারণে গামলায় যেহেতু বসে থাকে জল ভরে নিয়ে তো একটু ছেড়ে দিই। তো স্নান টান করিয়ে নিয়ে আসলাম ঘরে, এখন জামা প্যান্টটা পরিয়ে দেবো আর একটু পাউডার টাউডার দিয়ে পরিষ্কার করে দেবো। তো আজকে খুব রোদ উঠেছিলো দেখে ভাবলাম যাই আজকে বিছনাপত্রগুলো একটু রোদে দিয়ে আসি, মাঝে মাঝে রোদে না দিলে না একদম ভালো লাগে না। আর আমার দেখো জাজিমটা কেমন যেন একটু ছিঁড়ে গিয়েছে, এবার স্নান টান করানো হলো, এবার গিয়ে একটু ভাত খাইয়ে দেবো।
এটা না, সেই গানটা কর না, তেরে সঙ্গ প্যার মে নেহি তোড়না চাহে জগ পিছে, আর জানি না। আম পড়েছে, একটা আম পড়েছে সঙ্গীত, আম পড়েছে।
ওটা সুস্থ না অসুস্থ? দেখবি
ইমা ঠগাই দিল।
দেখবি
এই না ভালো পাকা, তুল তুল,
পাকা।
হাফ পাকা।
আজকে ভুলু নাই, তুই আয় আমাদের সঙ্গে।
আমি আসছি, আমার সঙ্গে ভোলু শত্রু আসছে। ও মনে করছে যে আমার সঙ্গে আমার ভোলু এসছে, কিন্তু আমি ভোলুকে নিয়ে আসিনি, ভোলুকে ঘরের মধ্যে ভরে রেখে এসেছি। তার কারণ আমি যেখানে যাচ্ছি সেখানে ওই যে ওদের বাড়ি, যেখানে একটু কদিন আগে ঝগড়া হয়েছিল, তো ভোলুকে ওখানে নিয়ে যাবো না, ভোলুকে বাড়িতে ভরে রেখে চলে এসেছি। আর আমি আজকে একটু সাজুগুজু করে বেরিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে। তো ভাবলাম যে একেবারে রেডি হয়ে একটু যাই, হেঁটে আসি, তারপরে বাজারে যাব একটু গিফট কিনতে, গিফট কিনে নিয়ে এসে তারপরে সন্ধ্যের সময় যাব। তো আজকে বার্থডে নেমন্তন্ন আছে।
গোবর সঙ্গীতা,
তুলে এলে শাড়িতে করে, তাও আবার
গোবর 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 তুললে হয়।
শাড়িতে তুলে নে, তুলে নে।
এক্সকিউজ মি, আপনার পটিটা নিতে পারি?
এক্সকিউজ মি, দিক না, দিক না, এক্সকিউজ মি, দিক না।
এক্সকিউজ মি, আপনার পটিটা নিতে পারি? না না, ওখানে ওখানে একটা দেখতে পেলাম, আর এর কাছে নাই, পুরাই নিচে। কনে যাবি?
হাঁটিতে যাইব।
হাঁটিতে তো যাবো কনে, এদিকে যাবি না ওদিকে যাবি?
এই গরু রাউন্ড রাউন্ড সোজা।
সোজা
এই সেই অভিশপ্ত পুকুর যেখান থেকে আমরা গাল খেয়ে গেছি ভলুর জন্য।
হাঁটি ফেল। গেলিস কেন? দেখেছে বলেই হয়তো ভিডিওটা করলো আমাদের, বুঝেই গেল। সবাই এখন যে রাস্তাঘাটে নাচে, এখন ডান্সারের সব নাই। তো কি বলছিলি?
আরে আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম না ওখানটায়, ওই ছেলেগুলো বেঞ্চে বসেছিল, ওরা কিন্তু দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখলো তো কি হলো, দেখলো তো তাই কি হলো?
আমার হাসি পাচ্ছে,
এখন রাস্তাঘাটে সবাই রিলস করে, সবাই ডান্স করে, এটা কমন ব্যাপার। দেখলো বয়ে গেল আমার। ওই কারণে মানে আমাদেরকে ভিডিও করলো সামনেখানে, না
আমার হাসি পাচ্ছিল।
করলো তো আমার কি, ছেলে পিলি সব মাঠে খেলছে গো। আমরা যদি খেলতে পারতাম জীবনটা। ও দেখ গোবর খান নিব কইলাম, গোবর খান কুড়াই নিচে। শালা টাইট হয়ে গেছে রে হাতটা। এত ভালো শাড়ি পরে গোবর কুড়াচ্ছে ওখানে এক লোক আছে। আয়, এত ভালো শাড়ি পরে গোবর। আয় একটু মাখিয়ে দি।
আমার মুখ ঠিক আছে, ওষুধ ক্রিম নিয়েছি।
তো যাই হোক, এখন রাত্রির প্রায় 10টা মতন বাজছে। আমরা এখন চলে এসেছি পাশের বাড়িতে ভোজ খেতে। তো খাবার দাবারগুলো সত্যি খুব সুন্দর রান্না হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়েছিল, তো সেই কারণে একটু উশ্বাস করছিলাম। তো বোনের খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলে তো আগেই খেয়ে চলে গিয়েছে। আর এই যে আমি এখন অবশেষে খাওয়া দাওয়া করছি, কারণ আমার খেতে একটু দেরি হয়। তো ওইদিকে বর বাড়িতে আছে, বরকে বললাম আসার জন্য, বর এলো না, বললো তোমরা যাও আমি বাড়িতেই খেয়ে নিব। তো দুপুরবেলায় যা রান্নাবান্না করেছিলাম সেসব সবজিপাতি ভাত আছে, বাড়ি গিয়ে এখন ওকে খেতে দেবো।